সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি এবং প্রিন্টের শাড়ি শোরুমে এ ও সিল্কের শাড়ি, হাফ সিল্ক ও আরি কাজ। এই যে আরি কাজের এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আপনাদের কাছে আমি এসে গেলাম। এই যে দেখেন এই শাড়িগুলো ডিজাইন কত সুন্দর, চারশো টাকা করে, অনলি চারশো টাকার বিনিময়ে শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। কত সুন্দর সুন্দর মাখন জর্জেটের ভিতরে ডিজাইন, কালার অনেক সুন্দর। এই যে এইটা পাচ্ছেন চারশো পঞ্চাশ, এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে শাড়িগুলো পাচ্ছেন ছয়শো টাকা করে, এই শাড়িগুলো পাচ্ছেন আটশো, এই শাড়িগুলো পাঁচশো টাকা করে পাচ্ছেন, এই শাড়িগুলো পাচ্ছেন চারশো টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে ব্লাউজ পিস ছাড়া। ডিজাইন কালার কত সুন্দর দেখেন। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো টাকা করে। এই জারি কাজ, এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন পাইকারিতে। দেশের চৌষট্টিটি এই যে শাড়িগুলো পাচ্ছেন পাঁচশো টাকা করে, এই শাড়িগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে, এই শাড়িগুলো পাচ্ছেন তিনশো টাকা করে, এই শাড়িগুলো পাচ্ছেন বয়েল শাড়ি চারশো টাকা করে, এগুলো পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে। দেশের চৌষট্টিটি জেলা এবং থানায় আমরা আমাদের এই শাড়িগুলো দিয়ে থাকি। হোম ডেলিভারি ও অফিস ডেলিভারি নেওয়ার সুযোগ রয়েছে। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করতে হবে, এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমার এই সুন্দর সুন্দর আপডেট পণ্যগুলি আপনারা ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। আমাদের এই শাড়িগুলো নিলে আমার কাছ থেকে নিলে নিম্নে পাঁচ হাজার টাকা পণ্য ক্রয় করতে হবে, এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা এবং করা আছে, আপনারা এই নাম্বারে কল করে আমার কাছ থেকে আমার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
আপনারা যে যে স্থান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আপনারা আমার আমাকে অনলাইনের মারফতে যে ভালোবাসা এবং বিভিন্ন জায়গার আমার এই পণ্যগুলি আপনারা দেখেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের এই ভালোবাসা আমি কোনোদিন, আপনাদের এই ঋণ আমি পরিশোধ করতে পারবো না। তবে আমি আপনাদের কাছ আপনাদের আপনাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোহাত তুলে দোয়া করে দোয়া করতে পারবো, যাতে আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই যেন সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কোনো দিন শেষ করতে পারবো না। আপনারা আমাদেরকে আমাকে যে ভালোবাসা দিয়েছেন এবং দিতেছেন, আপনাদের ভালোবাসা সারা জীবন আমার অন্তরে থাকবে এবং আপনাদের প্রতি আমার দোয়া থাকবে ও ভালোবাসা থাকবে। যে দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আপনারা আমাদেরকে আমাকে ভালোবাসা দিয়েছেন এবং দিতেছেন, সবাইকে আমি আল্লাহ পাক রব্বাল আলামিনের কাছে দোয়া করি সবার প্রতি। সবাই যে যে স্থানে আছেন সেই স্থানে ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা রেখে আমি আমার ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম।